নমস্কার বন্ধুরা, ঘুরে আসি কাছে দূরে বানী সেন। এই ভিডিওর আজকে একটা নতুন পর্ব, চমৎকার একটা ভিডিও হতে চলেছে। মাহেশ জগন্নাথ বাড়িতে বিশ্বশান্তি mahajagna হচ্ছে, তার ভিডিও দেখুন। সুন্দর একটি ভিডিও হতে চলেছে। serampore মাহেশের জিটি রোড, বাঁদিকে রিষড়া, ডান দিকে serampore. এই যে এইটা serampore যাচ্ছে, এই রিষড়ার দিক থেকে আসছে। এইখানটা স্টপেজে নেমে বাঁদিকে নামতে হবে, জগন্নাথ বাড়ি স্টপেজ। ওই যে রথ দেখা যাচ্ছে দেখুন, এই বাঁদিকের রাস্তাটা ভেতরে ঢুকে গেল, ওই যে মন্দির। নমস্কার বন্ধুরা, ঘুরে আসি কাছে দূরের একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। আজ এসেছি serampore জগন্নাথ বাড়ি মাহেশে। আজকে বিশ্বশান্তি mahajagna হচ্ছে। এই যে সামনে মাহেশের মন্দির দেখতে পাচ্ছেন। মন্দিরে ঢোকার মুখে বাঁ দিকে ভোগ দেওয়া হচ্ছে, খিচুড়ি, একটা চচ্চড়ি, আলুর দম ও পায়েস। সারা দিন চলবে আজকে। ধ্রুবানন্দ ব্রহ্মচারী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এখানে মহাপ্রভুর পদধূলি পড়েছিল। 628 বছরের পুরানো এই মন্দির। এই সকলের স্মৃতির উদ্দেশ্যে আজকে এই বিশ্ব শান্তির mahajagna এবং sankalpapuja. চলুন মন্দিরের ভেতরে mahajagna দর্শন করাই। আজকে রাজবেশ দেখবেন, চমৎকার রাজার বেশ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রানীর বেশ অপূর্ব সাজানো হবে। সব কিছু দেখাবো, চলুন। এইখানে ইচ্ছা করলে আপনারা রথের সময় চলে আসতে পারেন, বিরাট অনুষ্ঠান হয়। ওই যে শুনতে পাচ্ছেন বেদ পাঠ হচ্ছে, অপূর্ব উদাত্ত কণ্ঠস্বরে ঢোকার আগেই শোনা যাচ্ছে। সাহা বলে ঘৃতাহুতি দেয়া হয়। এই মন্দিরে ঢোকার রাস্তা, দুপাশে গরু।
এই মন্দিরের প্রধান ফটক। এবার প্রবেশ করব, ভেতরে ঠাকুর দর্শন করাবো এবং mahajagna দেখার সৌভাগ্য হবে। মন্দিরে প্রবেশ করছি, এই প্রধান ফটক। মন্দিরের উঠোনে প্রবেশ করলেই দুপাশে গৌর নিতাইয়ের হাত তোলা দুটি অপূর্ব মূর্তি। তারপরে দেখছেন নাট মন্দির। নাট মন্দিরের বাঁ দিকে যজ্ঞ হচ্ছে, আর ডান দিক দিয়ে কয়েকটি মন্দির আছে। রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা, বিবেকানন্দর, শিব, হনুমানজি আর ধ্রুবানন্দ ব্রহ্মচারীজির, নীলমাধবের একটি অপূর্ব নীল রঙের মূর্তি আছে। সব ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলুন। এইটি নাট মন্দির, এখানে হরে কৃষ্ণ নাম গান হচ্ছে।
এটি ভোগ কক্ষ, প্রবেশ নিষেধ।
ওইদিক দিয়ে চলে যান। এইদিকে, এইদিকে, ডান দিকে, এইদিকে যান। এদিক দিয়ে গিয়ে ডান দিকে। এই তো এইদিক দিয়ে। এই, এই, এদিকে। এদিকে।
বাইরে আসলো।
সরুন, সরুন।
নবনির্মিত নাট মন্দির। এই সেই বহু ভাগ্যের জায়গা, দর্শন করলে মহাপুণ্য। গর্ভগৃহ, ভগবানকে দর্শন করুন রাজবেশে। বন্ধুগণ, ভিডিওটি শেষ করলাম। জয় জগন্নাথ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। এটা মাঠের দিকের গেট। অবশ্যই বেলটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে যায়। নমস্কার।